হ্যাঁ, উনি না ফুরফুরা থেকে বার হয়ে গেছে, আমাকে বার করে দিন, আমাকে ফুরফুরা থেকে বার করে দিন। আবার চেংড়া ফচকে ছেলেগুলো বলা শুরু করেছে, সাইম সিদ্দিকী কে বয়কট করবে? ফেসবুকে দেখান তো, লিখেন তো দেখি, বাপের বেটা হও, তোরা সবাই বয়কট করতে, রেজেকের মালিক আমার আল্লাহ। যে ওনারা শাহিন সিদ্দিকীকে মনে পয়সা খাইয়ে দিয়েছে, বাপের বেটা শুনে রেখে ওয়ান ক্যামেরা বলে যাচ্ছি, আমি পয়সা ঘর নয়। আজ মন যদি চাই বলা সমালোচনা যদি করতে মন চাই, তাহলে নামটা বলে আমার বাপের নাম বলে একটু সমালোচনা করো। তোমাকে কি করে সায়েস্তা করতে হয় সেটা আমি শাহিন সিদ্দিকী আমার জানা আছে। কিছু নির্লজ্জ আছে আজকে এই তালা আল বাদরু আলাইনা বলে আজকে এখনই এ দিচ্ছিল, এখনই আমাকে এখনই একটা কমেন্ট করবে, আল্লাহর নবী যখন এসেছে তখন যে এরকম করে আসছিল, এই নবী পার হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। এই আইটা আমরা স্বীকার করি, এটা আমরা স্বীকার করি। আসল কথা হলে এলেম তো নাই এদের, এটা তো এলেম তো পাখির মতো, এলেমের গভীরতা নিয়ে এসো। অনেকে টোন মারতে পারেন, আরে বাপের বেটা যদি হও একবার চামড়া চোখে দেখে যাও এরা কি করতে চাইছে। শুধুমাত্র ফুরফুরা শরীফের নাম ভেঙে খাওয়াটার নাম হল ইসলাম নয়। ফুরফুরা শরীফকে আজকে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকের নামটা বলে ভেঙে খাওয়ার নাম ইসলাম নয়। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি এখান থেকে লেখাপড়া করে তিনি মদিনা শরীফে কেন গিয়েছিলেন, কেন লেখাপড়া কেন করলেন, কেন শিক্ষা অর্জন করলেন? তার দরকার ছিল না সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে 20 বছর কাটিয়ে তার দরবারে খেদমত করা। তিনি সিদ্দিকী, তার কিছুই দরকার ছিল না। এলেমের জন্য তারা আজকে কি কষ্ট করেছে, কি মেহনত করেছে। আর কিছু চ্যাংড়া ফচকে আছে, এরা শুধুমাত্র সমালোচনা করার জন্য রাত দিন মানুষের পিছনে লেগে আছে। আমি সাবধান করে দিলাম, এরা নির্লজ্জ, ইসলামকে ধ্বংস করার জন্য এরা আছে। আজকে আমরা আপনার কি বলে কেন্দ্র সরকারকে নিয়ে আমরা ওয়াকাফের বিল নিয়ে আমরা হই হই করছি, আর ভিতরে আমাদের ওয়াকাফ ভিতরে ঢুকে বসে আছে। ওই ওয়াকাফের যারা ওয়াকাফ নিয়ে যারা বসে আছে তাদের ভিতর থেকে ওয়াকাফ গুলো বার করুন দেখি। আজকে সেই আদর্শ, সেই ভালোবাসা, সেই মানবতা আজকে আমাদের রাখতে হবে। বিশেষ করে আজকে বলবো, যে সকল মা বোনের এখানে বসে আছো, কচি কাছে মা বোনের লেখাপড়া করছো, আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মাদ্রাসা, তাই তো নাকি রে? আম্মাজান মা খাদিজাতুল কুবরাকে আপনি অনুসরণ করো, আম্মাজান মা আয়েশাকে অনুসরণ করো, আম্মাজান মা ফাতেমাতুজ জোহরাকে অনুসরণ করো।
তাহলেই তোমরা আজকে একটা ভালো জায়গায় যেতে পারবে। পৃথিবী এখন অনেকটা আপডেট। আমরা যে লেখাপড়া করেছি, আমাদের সময় এইসব কিছুই ছিল না, এত মিডিয়া ছিল না, এত কিছুই ছিল না। তোমাদের সময় মিডিয়া এসেছে, সামনে আপনার কি বল কম্পিউটার এসেছে, সব এসেছে। সর্বদিক থেকে তোমাদের শিক্ষা অর্জন করে এই খাদিজাতুল কোবরা মাদ্রাসার নাম নয়, সারা পশ্চিম বাংলার নাম নয়, সারা পৃথিবীর বুকে যেন একটাই আওয়াজ উঠে যায়, খাদিজাতুল কোবরা বলে একটা মাদ্রাসা ছিল, সেখান থেকে এই মেয়েগুলো লেখাপড়া করে এসেছে। সে আদর্শবান হতে হবে। বিশেষ করে যারা গার্জেন পক্ষ আছেন, যারা গার্জেন পক্ষ মায়েরা আছেন, মেয়ে এখান থেকে যাওয়ার পরে অবশ্যই এখানে থাকলে একটা ট্রিটমেন্টের মধ্যে থাকে, ঘরে যাওয়ার পরে একটুখানি আপনার কি বলে এলোমেলো হয়, কিন্তু মায়েদের ঘরে বলো, মা তোমরা আপনাদের বাচ্চা মেয়েগুলোকে যেভাবে এখান থেকে রেজুলেশন পাবেন, যেভাবে আলোচনা শুনে যাবেন, সেইভাবে এগুলোকে মানুষ করুন। কারণ যদি না মানুষ করতে পারেন, এর মাস্টাররা টিচাররা 50% কাজ করে দেবে, আর 50% কাজ করবে মা বাবা, বাপ করবে, মা করবে। তারই জন্য মা মেয়েদের বলবো, তোমাদের আল্লাহ পাক বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, যতটুকু পারছো শিক্ষা অর্জন করে নাও। এইরকম এত সুন্দর পরিবেশ সারা পশ্চিম বাংলায় কোন জায়গায় আছে আমার কিন্তু জানা নেই, আমার জানা নেই। এত আদর্শবান। এখন কিছু বললেই তো বলবে যে ওনারা শাহিন সিদ্দিকীকে মনে পয়সা খাইয়ে দিয়েছে। বাপের বেটা শুনে রেখে অন ক্যামেরা বলে যাচ্ছি, আমি পয়সা ঘর নয়। আজ মন যদি চাই বলা সমালোচনা যদি করতে মন চাই, তাহলে নামটা বলে আমার বাপের নাম বলে একটু সমালোচনা করো, তোমাকে কি করে সাহেস্তা করতে হয় সেটা আমি শাহিন সিদ্দিকী আমার জানা আছে। কিছু নির্লজ্জ আছে। আজকে এই তালাহাল বাদরু আলাইনা বলে আজকে এখনই এ দিচ্ছিল, এখনই আমাকে এখনই একটা কমেন্ট করবে, আল্লাহর নবী যখন এসেছে তখন এরকম করে আসছিল, এই নবী পার হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। এই আইটা আমরা স্বীকার করি, এটা আমরা স্বীকার করি। আসল কথা হলে এলেম তো নাই এদের, এটা তো এলেম তো পাখির মতো এলেম। এলেমের গভীরতা নিয়ে এসো, হাদিসের গভীরতা নিয়ে এসো, সারে বেকায়া কেতাবটা খোলো, মাকামাতে হারিরি কেতাবটা খোলো, পড়ো। কে বলছে আমি কোনোদিন আপনার কি বলে এতে আসিনি, আমি লাইভে আসিনি, মুখ দেখা যায় না, ভুঁড়িটা দেখা যাচ্ছে, ভুঁড়ি থর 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 করে কাঁপছে, আর এদিকে এরকম করছে। আমি জীবনে কোনোদিন আমি লাইভে আসিনি, লাইভে আসিনি, তো লাইভে এসেছে কেন সাহেব? নির্লজ্জ কোথাকারের। হ্যাঁ, ভুঁড়ি লড়ছে, ভুঁড়ি দেখাচ্ছে।
খালি বলছে সাইফুদ্দিন হুজুর, আর একদিকে আপনার কি বলে কালিমুল্লাহ হুজুর, বললা বেটা আবুল ফলা হুজুর, দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিল, মৌলানা জাকারিয়া সাহেবের ছাত্র আমার বাপ। অতটা বড় আব্বু নয়। মৌলানা জাকারিয়া সাহেবের কথা কিছু কথাবার্তা আমার ভিতরে ঢুকিয়ে দেখতে আমার বাপ আদর্শ আমার জানা আছে। কি আমি যদি না করি বলে উঠবে কোনো, হ্যাঁ, উনি না ফুরফুরা থেকে বার হয়ে গেছে, আমাকে বার করে দিন, আমাকে ফুরফুরা থেকে বার করে দিন। আবার চেংড়া ফচকে ছেলেগুলো বলা শুরু করেছে সাইম সিদ্দিকী কে বয়কট করবে, আপনার ফেসবুকে দেখান তো, লিখেন তো দেখি, পাপের বেটা হও, তোরা সবাই বয়কট করতে, রেজেকের মালিক আমার আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ। কারো খোসামতি করে আমার বাবু চলেনি, আমি চলিনি। আমার দাদু শেখলা হুজুর কেবলা, মাত্র তোমাদের বলে যাই, বাচ্চা মেয়েরা যারা বসে আছো, আমার দাদু যান 28 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। আমার বাপের বয়স তখন 6 বছর। আমার আব্বাজান চার হুজুর কেবলাকে পীর বলে মেনে নিয়েছিলেন। তিনি সেই শিক্ষা পেয়েছিলেন, চাচাদের কাছ থেকে পেয়েছিলেন সে শিক্ষা। সেই শিক্ষা পেয়ে তিনি বড় আলেম হয়েছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন। মৌলানা আব্দুল মতিন সাহেবকে জিজ্ঞাসা করবেন, আলাদাভাবে জিজ্ঞাসা করবেন, রজব আলী সাহেবকে আলাদাভাবে জিজ্ঞাসা করবেন যে তিনি কেমন মানুষ ছিলেন, তিনি এই আদর্শগুলোকে এত ভালোবাসতেন এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এত ভালোবাসতেন। তারই জন্য আজকে আমি দেখছিলাম, আজকে আমার যে এখানে আসা এবং আমাকে নিয়ে সবাই যে এত সমালোচনায় পড়ে গেছে, একটাই কারণ, আমি দেখলাম ওয়াকফ স্টেট নিয়ে যখন সবাই মিলে যখন এক জায়গায় হয়ে গেলেন, আজকে আমরা কেন এক জায়গায় হব না? কেন আমরা কেন এক জায়গায় হব না? আমরা আজ এক জায়গায় হয়েছি, আপনাদের কারো কষ্ট হচ্ছে? বাইরের ভাইদের কারো কষ্ট হচ্ছে? আমি এসেছি বলে মনে ব্যথা লাগছে নাকি কারো? হ্যাঁ, কারো সমালোচনা শুরু হয়ে গেছে নাকি? সমালোচনা করে কোনো লাভ নেই বাপ। আমরা শুনে রেখে দেন, আমরা আছি, থাকবো এবং কাল কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠানগুলো যেভাবে চালিয়ে যাওয়ার হয় আমরা সেইভাবে চালিয়ে যাব। রক্ত দিয়েও, বিন্দু দিয়ে হোক, সে আপনার অস্তিত্ব দিয়ে হোক, আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের যে ভালোবাসা দিয়েছেন, যে মানবতা দিয়েছেন, দীর্ঘ 22 বছর ধরে যে সম্পর্কটা ছিল না, সেই সম্পর্কটা বিচ্ছেদ করে আমি আজকে হিড়ে ফোটার মতো ঢুকে বেরিয়ে এসেছি। কেন? আমি দেখলাম আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেই দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। খবরদার তোমরা ছড় খেয়ে যাও, তোমরা এক হয়ে যাও। কেন? এমন একটা সময় এসেছে আমাদের সকলকে, হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, সর্বজাতির মানুষ আমরা এখানে বসবাস করি। এতগুলো মহিলাকে নিয়ে আমরা বসবাস করি। এলাকার মানুষ যদি আমাদের সাপোর্ট যদি না করে, হিন্দু ভাইরা যদি সাপোর্ট না করে, খ্রিস্টানরা যদি সাপোর্ট না করে, আমরা যাব কোথায়? কোথায় যাব? তারই জন্য আমরা এক হয়ে চলবো, এক হয়ে থাকবো। এবং যারা বাচ্চা মেয়েরা এখানে বসে আছো, তোমাদের দুদিন আগে ছুটির কথা ছিল, কিন্তু আমি এই তারিখটা দেওয়ার জন্য মৌলানা রজব আলী সাহেব তিনি দুদিন ছুটিকে পিছিয়ে দিয়েছেন। তার জন্য আমি খুব কষ্ট পেয়েছি। কারণ আমি বলছিলাম যে কি দরকার ছিল, কথা বুঝতে পারছেন না? তা যাই হোক, আল্লাহ পাক করিয়েছেন। তোমাদের ছুটি হবে, ছুটিতে গিয়ে আমাদের জন্য, আমরা এই আলেম ওলামারা যারা বসে আছেন সকলের জন্য একটু খাস করে একটু দোয়া করবে। তোমাদের দোয়া আল্লাহ কবুল করবে, এতিমদের দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে এবং এই মাদ্রাসা এবং এই সংগঠনকে আল্লাহ পাক আরো আরো এগিয়ে যেন যাওয়ার তৌফিকটুকু দান করে দেয়। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।